আমরা আজকে শিখব উত্তোলন সংক্রান্ত যে লেনদেনগুলো সংগঠিত হয় আমাদের প্রতিষ্ঠানে, সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা। তো প্রথমে এসো, উত্তোলন কি, এটা তোমাকে জানতে হবে। তো উত্তোলন হচ্ছে, খেয়াল করো, মূলধন এবং উত্তোলন একই জিনিস দুইভাবে। যখন ব্যবসায়ের শুরুতে বা অন্য কোনো যে কোনো সময় মালিক ব্যবসায়ে কোনো কিছু আনেন, নগদ টাকা বা কোনো সম্পদ, যে কোনো কিছু যখন মালিক আনেন, তখন আমরা কি বলি, মূলধন হিসাবে আমরা লিপিবদ্ধ করি। আর যখন তিনি কোনো কিছু নিয়ে যাবেন, এই কোনো কিছু বলতে তিনি সর্বোচ্চ তিনটি জিনিস নিয়ে যেতে পারেন ব্যবসা থেকে। নাম্বার 1, তিনি নগদ টাকা নিয়ে যেতে পারেন। 2, দোকানে যে পণ্যদ্রব্যগুলো আছে তিনি চাইলে ওই পণ্যদ্রব্যগুলো নিতে পারেন। আর সর্বশেষ হচ্ছে উনি আমার যে ব্যাংকে দোকানের টাকা ব্যাংকে যে জমা আছে ওই জমাকৃত টাকা থেকে তিনি কিছু টাকা নিয়ে যেতে পারেন। তাহলে মালিক যখন কোনো কিছু অর্থাৎ এই তিনটা আইটেমের কোনো আইটেম নিয়ে যাবেন, সাথে সাথে আমরা উত্তোলন হিসাবে লিপিবদ্ধ করব। তো এখন কথা হচ্ছে উত্তোলন হয়েছে কিনা, অর্থাৎ মালিক নিছে কিনা, এইটা তোমাকে আগে নিশ্চিত করতে হবে। যে উত্তোলন লেখা থাকলেই যে মালিক নিছে তা না, কারণ আমরা এর আগেও দেখেছি ব্যাংক হতে উত্তোলন, তো উত্তোলন বলতে এইটা কিন্তু মালিক নেয় নাই, ব্যাংক থেকে টাকাগুলো দোকানে নিয়ে আসছেন, তিনি নেন নাই। তাহলে আমরা প্রথমত ভাষাগতভাবে ভালো করে বুঝতে হবে যে এটা হ্যাঁ এটা মালিক নিছেন, তখন তুমি উত্তোলন হিসাব ডেবিট লিখতে পারো। উত্তোলন সবসময় ডেবিট, উত্তোলন সবসময় ডেবিট। আর যেই জিনিসটি তিনি নিয়েছেন, নগদ টাকা নিয়েছেন, তাহলে নগদান ক্রেডিট। প্রথমে আমি বলি, ধরো যখনই মালিক ব্যক্তিগতভাবে বা নিজ প্রয়োজনে কোনো কিছু নেবেন, সাথে সাথে আমরা লিখব উত্তোলন হিসাব ডেবিট। এখন প্রশ্ন হচ্ছে উনি কি নিয়েছেন। যদি উনি নগদ টাকা নিয়ে থাকেন, নগদান হিসাব ক্রেডিট। উনি যদি ব্যাংক থেকে টাকা নিয়ে থাকেন, ব্যাংক হিসাব ক্রেডিট। উনি যদি দোকানের কোনো পণ্য দ্রব্য নিয়ে থাকেন, তো পণ্য দ্রব্য তো লেখা যায় না, তোমরা জানো ক্রয়, পণ্য দ্রব্যের নাম হচ্ছে ক্রয়, তখন আমরা বলবো ক্রয় হিসাব ক্রেডিট। তো দেখো আমরা শুরু করি। প্রথমে দেখো কি লেখা আছে, উত্তোলন 1000 টাকা। তাহলে এই যে উত্তোলন 1000 টাকা, 1000 টাকা, টাকাটা কোথায়? ব্যবসায়ের। তাহলে ব্যবসায়ের টাকা উত্তোলন করা হয়েছে। এখন এখানে কিছুই বলে নাই, কিছু বলার দরকারও নাই, কারণ হচ্ছে ব্যবসা থেকে উত্তোলন করার ক্ষমতা শুধুমাত্র একজনেরই আছে, তিনি হচ্ছেন মালিক। ব্যাংক হতে যখন উত্তোলন করা হয় তখন দুইটা অপশন থাকে, যে টাকাটা যে ব্যাংক থেকে উত্তোলন করা হয়েছে এটা কার জন্য, ব্যবসায়ের জন্য নাকি মালিকের জন্য।
কিন্তু দোকান থেকে যখন উত্তোলন করা হয় তখন আর একটাই অপশন যে দোকান থেকে একমাত্র মালিকই টাকা উত্তোলন করতে পারবে, মানে নিয়ে যেতে পারবে, এটাই তার অধিকার। তাহলে উত্তোলন 1000 টাকা, এটা যে কথা, নগদ উত্তোলন ওই একই কথা, কারণ টাকাটাই তো নগদ, বাকিতে তার উত্তোলন করা যায় না, এটাই স্বাভাবিক। এরপরে ব্যবসা হতে উত্তোলন, অর্থাৎ ভাষাগুলো পরিবর্তন হতে পারে, যেহেতু বুঝে নিতে হবে যে টাকা মানে দোকানের টাকা, এই দোকানের টাকা একজনই উত্তোলন করতে পারেন, তিনি হচ্ছেন মালিক। এবং আমরা সাথে সাথে লিখবো উত্তোলন হিসাব ডেবিট। এখানে কি টাকা উত্তোলন করছে? 1000 টাকা নগদ টাকা উত্তোলন করেছে, অথবা নগদ উত্তোলন বা ব্যবসা হতে উত্তোলন। বারবারে যে কথাগুলো বলা আছে এটা দ্বারা আমরা বুঝে গেছি তিনি দোকান থেকে বা ব্যবসা থেকে নগদ টাকা উত্তোলন করেছেন, নগদ টাকা নিয়ে গেছেন, তাই নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। এরপরে আসো 2 নম্বর জাবেদায় আয়কর প্রদান। এখানে যিনি আয় করেন তাকে কর দিতে হয়। এখন ব্যবসা কিন্তু আয় করে না, ব্যবসা কি করে? মুনাফা করে। আয় করে কে? মালিক। আয় বা ইনকাম, রোজগার আমরা যাই বলি, এগুলো কে করে? মালিক ইনকাম করে। তাহলে মালিক ব্যবসা থেকে যে ইনকামটুকু করেন, ব্যবসা থেকে যে লাভটা উনি নেন, এই ইনকামের উপরে সরকারকে একটা ট্যাক্স দিতে হয়, ইনকাম ট্যাক্স দিতে হয়। তো তিনি সাধারণত কি করেন না, এই যে ইনকাম ট্যাক্সের যে কর্তৃপক্ষ আসে দোকানে, তিনি কখনো মানি ব্যাগ বা পকেট থেকে টাকা দেন না। তিনি সাধারণত কি করেন, ব্যবসায়ের যে ক্যাশ বাক্স আছে ওইটা খুলে ক্যাশ বাক্স থেকে কি করে টাকা দিয়ে দেন। তাইলে দোকান থেকে কি গেছে, আয়কর যখন দিছে, আয়কর কিসের মাধ্যমে দিবা? টাকার মাধ্যমে। তাহলে দোকান থেকে টাকা চলে গেছে, এটা শিওর, কিন্তু দোকানের জন্য না, গেছে কার জন্য? মালিকের জন্য। আমরা জানি মালিকের ব্যক্তিগত যে কোনো খরচ যদি দোকান থেকে যায়, সাথে সাথেই উত্তোলন হিসাব ডেবিট। আর যেহেতু এই উত্তোলনটা তিনি কিভাবে করেছেন, 2000 টাকা নগদে, এই টাকাটা তিনি নগদেই দিয়েছিলেন আয়কর কর্তৃপক্ষকে, অর্থাৎ এই নগদান হিসাব ক্রেডিট। এটা হচ্ছে আমার 2, একই জাবেদা, ভাষাগত পরিবর্তন। এরপর আসো 3 নম্বরটা দেখাও। 3 নম্বরটা কি বলা আছে, যে জীবন বীমা প্রিমিয়াম প্রদান। এখানে এটা একটা প্রদান, অর্থাৎ বীমা কর্তৃপক্ষকে একটা টাকা দিয়ে দেওয়া হয়েছে। কত টাকা? 500 টাকা দিয়ে দেওয়া হয়েছে। এখন জীবন বীমা, জীবন কার? ব্যবসায়ের কিন্তু জীবন নাই, যে কোনো বীমা ব্যবসায়ের, নৌ বীমা, অগ্নি বীমা, যে কোনো বীমা, কিন্তু জীবন বীমা এটা মালিকের বীমা, কারণ জীবন আছে কার? মালিকের। তো মালিকের নামে যদি কোনো বীমা থাকে, মালিক কি করেন, ওই যে আয়করের মতোই তিনি নিজ থেকে দেন না, সাধারণত কি করেন, দোকানের যে টাকা থাকে, ক্যাশে যে টাকা থাকে, ওইখান থেকে টাকাটা দিয়ে থাকেন। তাহলে আমার দোকানে টাকা চলে গেছে, উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এরপর আসো 4 নম্বরটি দেখো, ছেলের স্কুলের বেতন প্রদান। 4 নম্বর, ছেলের স্কুলের বেতন যদি দিয়ে থাকেন, প্রদান করে থাকেন, তাও কিন্তু টাকাই দিছেন। ধরো ছেলে যখন স্কুলে যায় তার কাছে দেখা করে যে বেতনের টাকার জন্য, তিনি কি করেন, সাধারণত একইভাবে নিজের পকেট থেকে না দিয়ে কি করেন, ব্যবসায়ের ক্যাশ থেকে দিয়ে দেন। তাইলে যেহেতু খরচটা কিন্তু তার নিজে, যেহেতু তার ছেলের জন্য ছেলের বেতন, তাহলে খরচটা নিজের নামেই, এটা ব্যবসায়ের খরচ না কিন্তু। তাহলে মালিকের যে কোনো খরচ বা মানে ধরে নিব আমরা কি উত্তোলন। আর যেহেতু কিসে 700 টাকা নিছেন, তাহলে নগদান হিসাব ক্রেডিট, দোকান থেকে টাকা চলে গেছে। তবে এই ক্ষেত্রে আমি তোমাদের একটু মনে করাই দিই যে 1 থেকে 4 আমি যে কথাগুলো বলছি, সরি 2, 3, 4, এই যে তিনটা খরচ, আয়কর প্রদান, জীবন বীমা প্রদান এবং ছেলের স্কুলের বেতন প্রদান, মনে করো তিনি যদি নিজের ব্যক্তিগতভাবে দিতেন, ব্যক্তিগতভাবে ব্যক্তিগত অর্থ থেকে তিনি যদি ওই টাকাগুলো দিতেন, তাহলে দোকান থেকে টাকা যাইতো না, অর্থাৎ এগুলো লেনদেনই হইতো না, কারণ দোকানে কিছু আসতো না। তার ব্যক্তিগত খরচ তিনি তার ব্যক্তিগতভাবে দিছেন, খরচটা মালিকের দিছেন তিনি নিজের পকেট থেকে, তাহলে তো ব্যবসায় কিছু আসেও নাই, ব্যবসা থেকে কিছু যায়ও নাই, তখনও এগুলো লেনদেন হইতো না। যেমন আমি তোমাদের একটা উদাহরণ দিই, মনে করো ছেলের স্কুলের বেতন প্রদান, আমি যদি এর সাথে আগে যোগ করি যে ব্যক্তিগত তহবিল থেকে, হ্যাঁ ব্যক্তিগত অর্থ থেকে ছেলের স্কুলের বেতন প্রদান করছেন, তাহলে ব্যক্তিগত মানে কি মালিকের নিজের পকেট থেকে তার স্কুলে ছেলের স্কুলের বেতন দিছেন, তাহলে কি হলো, আমার দোকানে কোনো টাকা আসেও নাই, আমার দোকান থেকে কোনো টাকা যায়ও নাই, এই জন্য এটি লেনদেনে হইতো না। হ্যাঁ, তো যেহেতু এখন শুধু ছেলের স্কুলের বেতন প্রদান বা জীবন বীমা এগুলা নিজ থেকে দিছেন এমন কোনো কথা বলা নাই, আমরা বুঝতে হবে যেহেতু নিজ থেকে দিছেন এমন কোনো কথা বলা নাই, তাহলে নিশ্চয়ই এই টাকাগুলো ব্যবসা থেকে, আমার দোকান থেকে, দোকানের ক্যাশ বাক্স থেকে দিয়েছেন, এটাই আমরা ধরে নিব। আর যেহেতু দোকানের ক্যাশ বাক্স থেকে টাকাগুলো দিয়েছেন, তাহলে দোকান থেকে টাকা চলে গেছে, এই জন্য নগদান হিসাব ক্রেডিট। আর এই খরচগুলা দোকানের খরচ না, এগুলো কার খরচ? মালিকের খরচ, এই জন্য উত্তোলন হিসাব ডেবিট। উত্তোলন কি করে? মালিকের মূলধনকে কমাই দেয়।
যেহেতু ধরো উনি 1 লক্ষ টাকা আনছেন দোকানে, ওটা মূলধন ছিল। এখন তিনি যদি 10,000 টাকা নিয়ে যান যে কোনো নামে যে কোনোভাবে 10,000 টাকা নিয়ে গেলে তাহলে উত্তোলন 10,000 মানে কি 10,000 কমে যাবে, তার থাকবে আর 90,000 টাকা। এটাই হচ্ছে উত্তোলন কি করে মূলধনকে কমাই দেয়, চালানকে কমাই দেয়। এরপরে আমরা দেখি ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন 1,000 টাকা। 5 নম্বর দেখো, ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন। এবার কিন্তু নগদ টাকা নেন নাই, এবার তিনি কি নিছেন, নিজ প্রয়োজনে বা ব্যক্তিগত প্রয়োজনে পণ্য নিছেন। দোকানে যে তিনি যে পণ্যের ব্যবসা করেন, দোকানে যে পণ্যগুলো আছে, পণ্যদ্রব্যগুলো আছে, তিনি এই পণ্যদ্রব্যগুলো নিয়ে গেছেন। তাহলে যেহেতু তিনি ব্যক্তিগতভাবে নিয়েছেন, সাথে সাথে উত্তোলন হিসাব ডেবিট, আর যেটি নিয়েছেন সেটি পণ্য নিয়েছেন, পণ্য ক্রেডিট। তো এখন পণ্য তো আর লেখা যাবে না, আমাদেরকে লিখতে হবে ক্রয় হিসাব ক্রেডিট। এরপরে আসো 6 নম্বর, ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন। এবার বলছে কি ব্যাংক থেকে, অর্থাৎ ব্যক্তিগতভাবেই নিছেন, এটা ঠিক, তবে এবার নগদ টাকাও নেন নাই, পণ্যদ্রব্যও নেন নাই, নিছেন কি ব্যাংকের যে টাকাগুলো জমা আছে ব্যবসায়, ওখান থেকে টাকা নিয়ে গেছেন। তাহলে টাকাগুলো কমবে কোত্থেকে? ব্যাংক থেকে কমে যাবে। অর্থাৎ যেহেতু তিনি নিয়েছেন সাথে সাথে উত্তোলন হিসাব ডেবিট, আর ব্যাংক থেকে যেহেতু নিছেন তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট। এরপরে আসো 7 নম্বর, মালিকের ব্যক্তিগত ঋণ, অর্থাৎ তার নিজের একটা ঋণ আছে ব্যক্তিগতভাবে নিজের, ওই 1000 টাকা ব্যাংক কর্তৃক পরিশোধিত, অর্থাৎ আমাদের ব্যবসায় যে ব্যাংকে টাকা রয়েছে ওই ব্যাংক থেকে তিনি দিয়ে দিয়েছেন। খরচটা কিন্তু ব্যবসায়ের না। এখানে যতগুলো জাবেদার যতগুলো লেনদেন দেখছো, সবগুলোর যে টাকাগুলো গেছে বা পণ্য গেছে বা যাই গেছে, এগুলো কি, এগুলো একটাও ব্যবসায়ের প্রয়োজন না, এগুলো সবগুলোই কি ব্যক্তিগত প্রয়োজনে, নিজ প্রয়োজনে, অর্থাৎ মালিকের জন্য। সহজ কথা হচ্ছে এগুলো মালিকের খরচ, ব্যবসা থেকে করা হয়েছে। তো যে কখনো যখন নগদ টাকা নিয়ে যায় তখন যখন নগদে তিনি উত্তোলন করেন নগদান ক্রেডিট হয়, যখন আমরা দেখছি যে পণ্যদ্রব্য নিয়ে যান তখন ক্রয় ক্রেডিট হয়, আর যখন তিনি ব্যাংক থেকে নিয়ে যান তখন ব্যাংক ক্রেডিট হয়। তো দেখো মালিকের ব্যক্তিগত 1000 টাকা ব্যাংক কর্তৃক পরিশোধিত, ব্যাংক থেকে তিনি কি করে ব্যাংক থেকে পরিশোধ করে দিয়েছেন, তাহলে ব্যাংক কমে গেছে, ব্যাংক ক্রেডিট মানলাম। এখানে কার জন্য? ব্যক্তিগত ঋণ, তার নিজের একটা ঋণ আমার দোকানের ব্যাংকের টাকা থেকে তিনি পরিশোধ করে দিয়েছেন, তাহলে উত্তোলন হিসাব মালিকের নিজের হইলেই উত্তোলন হিসাব ডেবিট। কেন নিছেন সেটা আমি জানি না, ছেলের স্কুলের বেতনের জন্য নাকি তার ব্যক্তিগত ঋণ না অন্য কোনো প্রয়োজন সেটা আমি জানি না। আমি জানি মালিক নিছেন বা মালিকের খরচ, সাথে সাথে উত্তোলন হিসাব ডেবিট। আর যেহেতু ব্যাংক থেকে তিনি পরিশোধ করছেন তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট। এই হলো আমাদের উত্তোলন সংক্রান্ত লেনদেন। তো সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।